মার্ক অ্যান্ডারসন নামে এই ব্যক্তি সমুদ্রের গভীরে ডাইভিং করার সময় এমন এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয় যা সে কোনোদিনও কল্পনা করতে পারেনি। অ্যান্ডারসনের প্রায় দশ বছর সমুদ্রের গভীরে ডাইভিং করা এক্সপেরিয়েন্স রয়েছে। সমুদ্রে অসংখ্য ছোট থেকে বড় প্রাণীদের ছবি তার ক্যামেরায় বন্দী করা আছে, কিন্তু তার কোনো ধারণাই ছিল না যে নয় সেপ্টেম্বরের ওই দিনটায় সে এমন এক ভয়ানক ঘটনার মুখোমুখি হতে চলেছে যা তার জীবনকে চিরতরে বদলে দেবে। মার্ক অ্যান্ডারসন প্রতিদিনের মতোই ব্রিটিশ কলাম্বিয়া উপকূল থেকে দুইশো মাইল দূরে সমুদ্রে ডাইভিং করার উদ্দেশ্যে রওনা হয়। সেদিন সমুদ্রের জল অনেক ক্লিয়ার আর শান্ত ছিল, যদিও জল অনেক ঠান্ডা ছিল, প্রায় বারো ডিগ্রি সেলসিয়াস। মার্ক ধীরে ধীরে সমুদ্রের গভীরে নামতে থাকে, সামুদ্রিক শৈবাল আর ছোট ছোট মাছেদের ক্যামেরায় বন্দী করতে থাকে। এরপর তার হঠাৎ চোখ পড়ে সিকিউ কাম্বার সামুদ্রিক শসাদের একটি ছোট দলের দিকে। মার্ক ঠিক করে সেগুলোর কিছু ক্লোজ আপ পিকচার তুলবে, কিন্তু তখনই সে জলের এক অদ্ভুত ঢেউয়ের ধাক্কা অনুভব করে। সে জলের নিচে একটি অদৃশ্য মুভমেন্ট লক্ষ্য করে। সে ফিল করতে পারে হয়তো তার আশেপাশে কোনো বড় ধরনের প্রাণী সুইম করছে। মার্ক মনে করেছিলেন হয়তো এটা কোনো সিল কিংবা ছোট অর্কা হবে, কারণ ডাইভারদের কাছে এগুলো ছিল কমন দেখা প্রাণী। কিন্তু যখন সে সামনের দিকে এগিয়ে যায়, সে যা দেখে কয়েক সেকেন্ডের জন্য ভয়ে ঠান্ডা জলে জমে গিয়েছিল। একটি humpback হোয়েলের বাচ্চা যার সাইজ হবে চার মিটার লম্বা, মার্কের কিছু মিটার দূরত্বে সুইমিং করছে। মার্ক লক্ষ্য করে এই প্রাণীটির মুভমেন্ট ছিল খুবই অদ্ভুত ধরনের। সাধারণত এই বিশাল দানবাকার প্রাণীদের বিহেভ এমন হয় না, কিন্তু সেদিন এই বিশাল হাম্পেকের বাচ্চাটি ঝাঁকুনি দিয়ে মুভ করতে থাকে আর ডাইভারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তার দিকে মায়াবী দৃষ্টিতে তাকিয়ে থাকে। মার্ক সাধারণ ব্যাপার মনে করে বাচ্চাটিকে কোনো গুরুত্ব না দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বাচ্চাটি মার্ককে অনুসরণ করে তার চতুর্দিকে গোল হয়ে ঘুরতে থাকে। মার্ক একটি গভীর নিঃশ্বাস নিয়ে সে তার ক্যামেরাকে ধরে আর humpback হোয়েলের বাচ্চাটির অদ্ভুত আচরণকে রেকর্ড করতে থাকে, কিন্তু প্রাণীটিকে দেখে তার শান্ত মনে হচ্ছিল না। এরপর হঠাৎ বাচ্চাটি তার অনেক কাছে সুইম করতে থাকে আর তার বিশাল বড় পাখনা দিয়ে মার্ককে যেন স্পর্শ করতে চায়, আর এই ধরনের অদ্ভুত আচরণ সে বারবার করতে থাকে। আর বাচ্চাটির এমন আচরণ দেখে হঠাৎ মার্ক উপলব্ধি করতে পারে বাচ্চাটি যেন তাকে কিছু বলার চেষ্টা করছে, কারণ তার দশ বছরের ডাইভিং অভিজ্ঞতায় প্রাণীদের এমন অদ্ভুত আচরণ সে কখনো দেখেননি। প্রায় সাত থেকে আট বার মার্কের চতুর্দিকে গোল হয়ে চক্কর দেওয়ার পর হঠাৎ বাচ্চাটি ইচ্ছাকৃতভাবে তার দিক পরিবর্তন করে ফেলে আর বিশ মিটার দূরে গিয়ে থেমে যায়। এরপর সে মার্কের দিকে ঘুরে তাকিয়ে থাকে, যেন মার্ক তার দিকে এগিয়ে আসছে কিনা তা চেক করছে। মার্ক লক্ষ্য করে বাচ্চাটি ছোট চোখে যেন ইমোশনে ভরা, তাকে যেন ইশারা করে ডেকে কিছু দেখাতে চায়। মার্ক ভালোমতোই জানে সমুদ্রের এইসব ভয়ানক দানব ধাওয়া করা অনেক বড় বিপদের কারণ হতে পারে, কিন্তু হাম্পেকের বাচ্চার এমন অদ্ভুত আচরণ দেখে তার কৌতূহল আরও বেড়ে যায়। সে জীবনের ঝুঁকি রয়েছে জানা সত্ত্বেও তাকে ফলো করা শুরু করে দেয়। তারা নর্থের দিকে এগিয়ে যায় আর উপকূল থেকে বহু দূরে চলে আসে। ত্রিশ থেকে চল্লিশ মিটার দূরে আসার পর বাচ্চাটি দাঁড়িয়ে যায়, যাতে মার্ক তাকে ঠিকভাবে ফলো করতে পারে। এরপর ধীরে ধীরে তারা গভীরের দিকে নামতে থাকে আর তলদেশ কালো হতে থাকে। সমুদ্রের যত গভীরে নামতে থাকবেন, সূর্যের আলো ততই অস্পষ্ট হতে থাকবে আর নিচে ততই অন্ধকার বাড়তে থাকবে। প্রায় কয়েক মিটার গভীরে নামার পর তারা সমুদ্রের তলদেশে একটি ছোট উপত্যকায় পৌঁছায়, আর এখানে মার্ক এমন এক জিনিস দেখে ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে যায়। একটি অ্যাডাল্ট humpback whale প্রায় চৌদ্দ মিটার লম্বা হবে, গতিহীনভাবে জলে ভাসছে আর এর দেহে কিছু অদ্ভুত জিনিস দিয়ে ঢাকা রয়েছে।
যখন মার্ক হাম্পেকটির একেবারে কাছে পৌঁছে যায়, সে তখন বুঝতে পারে এগুলি বার্নাকল। আসলে রসুনের মতো দেখতে এই বার্নাকলগুলো এক ধরনের সামুদ্রিক জীব। এরা তিমির শরীরে আটকে থেকে খাবার সংগ্রহ করে, প্লাস তিমির বিশাল দেহ ও অন্যান্য শিকারীদের হাত থেকে রক্ষা করে থাকে। তবে তিমির শরীরে প্রায়শই বার্নাকল পাওয়া যায়, কিন্তু এই তিমির দেহে যে বার্নাকলের কলোনি বাসা বেঁধেছে, এটা কোনো ছোটখাটো দল ছিল না। প্রায় কয়েক সেন্টিমিটার মোটা লেয়ার পড়ে গিয়েছিল, কেবল তার চোখ বাঁধা সম্পূর্ণ দেহ জুড়ে তা ঘিরে রয়েছে। মার্ক লক্ষ্য করে যে বাচ্চাটি এ বিশাল হাম্পেকটির চতুর্পার্শ্বে গোল হয়ে ঘুরছে, যেন তাকে আদর করছে। মার্কের আর বুঝতে বাকি নেই এই তিমিটি তার মা, আর সেজন্য মার্ককে তার মায়ের কাছে আনতে পেরে অনেক খুশি হয়েছে। মার্ক কিছুটা সাহস নিয়ে হাম্পেকের আরও কাছে এগিয়ে যায়, আর সে দেখতে পায় তার দেহে পরজীবী বার্নাকল এমনভাবে আটকে রয়েছে তাকে একেবারে দুর্বল করে দিয়েছে। সে কেবল তার পাখনাটিকে নাড়াতে সক্ষম ছিল। মানুষের ক্ষেত্রে অসুস্থ মায়ের জন্য তার সন্তান যেমন ডাক্তার ডেকে নিয়ে আসে, ঠিক তেমনি মনে হচ্ছিল এই হাম্পেকের বাচ্চাটি তার মায়ের জন্য মার্ক নামক ডাক্তার ডেকে নিয়ে আসে। মানুষের প্রতি বাচ্চাটির বিশ্বাস দেখে মার্ক ইমোশনাল হয়ে পড়ে। যেমন করেই হোক এই মৃতপ্রায় প্রাণীটিকে বাঁচিয়ে তুলতে হবে, ফিরিয়ে দিতে হবে বাচ্চাটিকে তার প্রিয় মায়ের কাছে। বার্নাকলের দল প্রাণীটির দেহ ক্ষতবিক্ষত করে ফেলেছে। তাদের সংখ্যা এতটাই বেশি যে মার্কের একার দ্বারা এগুলো রিমুভ করা সম্ভব নয়। তারপরেও মার্ক বাচ্চাটির মাকে যেমন করে হোক বাঁচাতে হবে, শুধুমাত্র এই চিন্তা মাথায় রেখে তার ব্যাগ থেকে ছুরি বের করে আর ধীরে ধীরে বার্নাকলগুলিকে সরাতে শুরু করে। কিন্তু এরা এতটাই শক্তভাবে তার দেহে আটকে ছিল, সেগুলো সরানো খুবই পরিশ্রমের কাজ, আর মার্কের একার পক্ষে কোনোভাবেই এগুলিকে সরানো সম্ভব নয়। তারপরেও ডাইনিং টেবিলের সাইজ সমান কিছু অংশের বার্নাকলকে রিমুভ করতে সক্ষম হয়। এদিকে তার অক্সিজেন সিলিন্ডার প্রায় শেষ হতে শুরু করেছে, দ্রুত তাকে অক্সিজেন নিতে হবে, না হলে সে নিজে বাঁচতে পারবে না। তাই সে দ্রুত উপরে উঠে আসে, আর সে বোটে ফিরে এসে কোস্টাল ম্যানেজমেন্ট টিমের সঙ্গে যোগাযোগ করে আর তাদের সমস্ত ঘটনাকে ব্যাখ্যা করে জানায়। তারা বিভিন্ন রকম প্রশ্ন করতে থাকে, যেমন প্রাণীটির অবস্থা কতটা গুরুতর, কতটা গভীরে এই প্রাণীটি রয়েছে। মার্ক তাদের সমস্ত কিছুকে ডিটেলে জানায়, আর সে এটাও জানায় তার সঙ্গে একটি ছোট্ট বাচ্চা রয়েছে। মার্কের থেকে সমস্ত কিছু ডিটেল জানার পর তাকে এক ঘন্টা মতো অপেক্ষা করতে বলে। আর ইতিমধ্যে মার্ক অক্সিজেন নিয়ে আবার জলে ডুব দেয়, চেক করার জন্য যে তারা সেখানে রয়েছে কিনা। আর মার্ক যখন নিচে নামে সে পুরো হতবাক হয়ে যায়, বাচ্চা আর মা সেই ছোট্ট উপত্যকার উপরেই রয়েছে। সম্ভবত তারা বুঝতে পেরেছিল যে মার্ক নিশ্চয় তাদের জন্য সাহায্য নিয়ে আসবে। এরই মধ্যে rescue টিম সেখানে পৌঁছে যায়। এই বোটে ছয়জন ক্রু সদস্য ছিল, এদের মধ্যে তিনজন ছিল rescue স্পেশালিস্ট, একজন আচরণ বিশেষজ্ঞ আর দুইজন চিকিৎসক। মার্কের দিক নির্দেশনায় তারা আরও দুজন ডাইভার সহ সবাই দ্রুত সমুদ্রের গভীরে যায় বার্নাকলগুলোকে রিমুভ করার জন্য। তারা যে হাতিয়ার ব্যবহার করছিল সেগুলো মার্কের ছুরির থেকে অনেক উন্নত আর কার্যকরী ছিল। এর সাহায্যে প্রাণীটির শরীরের কোনো ক্ষতি না করে, তাকে কোনো রকম আঘাত না দিয়ে খুব সূক্ষ্মভাবে এই বার্নাকলগুলোকে সরাচ্ছিল। তবে এই কাজটি করতে তাদের অনেক সময় লেগেছিল, তাই প্রতি ঘণ্টায় তাদের অক্সিজেন ট্যাঙ্ক পরিবর্তন করছিল। যখন বার্নাকলদের সম্পূর্ণরূপে সরিয়ে ফেলতে সক্ষম, তখন ডাক্তাররা প্রাণীটিকে বিভিন্নভাবে পরীক্ষা করে আর তারা জানতে পারে এর পেটের ভেতরে অদ্ভুত কিছু জিনিস রয়েছে। তারা সিদ্ধান্ত নেয় যত দ্রুত সম্ভব প্রাণীটিকে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। তিমিটিকে অপারেশনের জন্য টাগ বোটের সাহায্যে একটি সামুদ্রিক পুনর্বাসন সেন্টারে নিয়ে আসে। তাদের কাছে এটা ছিল খুবই ঝুঁকিপূর্ণ অপারেশন, কারণটি ছিল তিমিটি খুবই দুর্বল, এতটাই দুর্বল হয়তো মারাও যেতে পারে। যখন তিমিটিকে টাগ বোটে করে নিয়ে আসা হচ্ছিল, তার বাচ্চাটিও এক মিটার দূরত্ব থেকে তার মাকে ফলো করতে থাকে। যখন পুনর্বাসন সেন্টারে ডাক্তাররা তিমিটির অপারেশন শুরু করে, তখন তারা তিমির পেট থেকে এমন এক জিনিস বের করে যা দেখে সেখানে থাকা সকলেই চমকে ওঠে। একটি বড় বিষাক্ত কেমিক্যাল দিয়ে ভরা ইন্ডাস্ট্রিয়াল ফিশিং নেট তিমিটির পেট থেকে বের করা হয়। যখন ল্যাবে এই ফিশিং নেটের পরীক্ষা করে, তারা জানতে পারেন এটি ট্রিবিউটিরিন নামে এক ডেঞ্জারাস কেমিক্যাল দিয়ে কঠিন করা হয়েছিল। যখন তিমি এটিকে গিলে নেয়, তখন এই কেমিক্যাল তার পাকস্থলীর অ্যাসিডে দ্রবীভূত হতে শুরু করে, আর বিষটি তার রক্তের মাধ্যমে ছড়িয়ে সমস্ত শরীরকে বিষিয়ে তোলে, আর ধীরে ধীরে তার সমস্ত অর্গানকে নষ্ট করতে থাকে। একবার কল্পনা করে দেখুন, আপনার পরিত্যক্ত জিনিসকে যেখানে সেখানে ফেলার কারণে অবুঝ প্রাণীদের কতটা ভয়ানকভাবে মৃত্যু হতে পারে। ইতিমধ্যে তার লিভার সাধারণের চেয়ে অনেক বড় হয়ে গিয়েছে, টিস্যুতে প্রদাহ দেখা দিয়েছে। এছাড়াও তার কিডনির অবস্থা খুবই খারাপ, প্লাস তার রোগ প্রতিরোধের ক্ষমতাও অনেক কমে গেছে, আর তার উপর বার্নাকলের দল তার দেহকে ইনফেকশন করে তুলেছে। কিন্তু তারপরেও এই কঠিন পরিস্থিতির মধ্যেও লড়াই করে বেঁচে রয়েছে। হয়তো সে তার বাচ্চাটির জন্য বেঁচে থাকার লড়াই করেছিল, যদিও বাচ্চা ছিল খুবই বুদ্ধিমান আর সাহসী, তাই তো সে জীবনের পরোয়া না করে মানুষের কাছে সাহায্য ভিক্ষা চাইতে এসেছিল। কারণ এমন অনেক মানুষ রয়েছেন যারা তাদের বিপজ্জনক দানব মনে করে মেরেও ফেলত। পর্যাপ্ত চিকিৎসা করার পর ডাক্তাররা তাকে পরবর্তী তিন সপ্তাহের জন্য একটি রিকভারি পুলে রেখে দেয়। আর এখানে মার্ক তাকে প্রতিদিন দেখতে আসত। ধীরে ধীরে বিষক্রিয়ার মাত্রা কমতে থাকে, তার রক্ত চলাচল স্বাভাবিক হতে থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়তে থাকে, আর একটা সময়েই অসহায় তিমিটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে। এরপর তাকে সমুদ্রে নিয়ে মুক্ত করে দেওয়া হয়। বন্ধুরা, একবার চিন্তা করে দেখুন, বাচ্চাটি যদি মার্কের কাছে সাহায্যের জন্য না এগিয়ে আসত, তাহলে আমরা কখনই জানতে পারতাম না যে তার মা এতটা বিপদের মধ্যে রয়েছে। শেষ পর্যন্ত মার্কের সাহসিকতার কারণে তার মা আবার নতুন করে জীবন ফিরে পায়। হয়তো বাচ্চাটি মার্কের মতো অসংখ্য মানুষের কাছে সাহায্য চাইতে এসেছিল, কিন্তু তারা কেউই মার্কের মতো হৃদয় দিয়ে তার ভাষাকে বোঝার চেষ্টা করেনি। আজকের মতো এই পর্যন্তই।